কি ভুল করছি আমি যে তুমি আমারে রাইখা অন্য কারো হয়ে গেছো?
সে থাকা অবস্থায় তো আমি আর কাউকে খুঁজিনি, সে আমার সাথে বেইমানি করবে তার মায়াবী চেহারা দেখে কখনো বুঝিনি।
আমিও তো তোমার জন্য মরতে রাজি ছিলাম, কিন্তু আফসোস, তাও তুমি আমার ভালোবাসা বুঝলা না।
এত কষ্ট কইরা পাখি পোষলাম যে খাঁচায়, পাখি আমার জঙ্গল চিনায়, চিনে না আর আমায়।
কি আজব, তাই না? বদলে গেলে তুমি, আর কষ্ট পাইলাম আমি।
স্বার্থের এই মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা।